নমস্কার, দাস মেশিনারিতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আমাদের বাতাসা তৈরির মেশিন, অটোমেটিক বাতাসা তৈরির মেশিন। পশ্চিমবঙ্গের সব থেকে ভালো কোয়ালিটির মেশিন, সব থেকে কম দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে Das Machinery, হাসনাবাদ। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি। মার্কেটে যতগুলো কোম্পানি মেশিন তৈরি করে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন সব থেকে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন এবং সার্ভিস আপনারা পুরোপুরি পাবেন। খুব ভালো কোয়ালিটির মেশিন, আপনারা একবার এসে আমাদের এখানে মেশিনটা দেখতে পারেন, দেখে ভালো কি খারাপ সেটা আপনারা বিচার করতে পারেন। তাছাড়াও মার্কেটে যত কোম্পানি আছে সবার সাথে কথা বলতে পারেন, তাদের মেশিনের দাম কেমন, আমাদের দামের মধ্যে কী ডিফারেন্স আছে, বা আমাদের দাম কেন কম, আমাদের কোয়ালিটিতে কোথাও কম্প্রোমাইজ করা হয়েছে কিনা, সেগুলো আপনারা এসে আমাদের এখানে দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, হাসনাবাদ। কলকাতা থেকে যদি আপনারা আসেন, আমাদের একদম কলকাতার কাছাকাছি শিয়ালদা থেকে আপনি হাসনাবাদ লোকাল ট্রেন পেয়ে যাবেন, অথবা বাসও আছে, তবে ট্রেনে আসলে আপনি সহজে চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে 20 টাকা টিকিট লাগে। হাসনাবাদ লোকাল ট্রেন আমাদের হাসনাবাদ স্টেশনে নেবে, আমাদের হাসনাবাদ বাজারের মধ্যেই স্টেশন থেকে 1 মিনিট হেঁটে লাগবে। যারা যারা মেশিন নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এবং ভিডিওর ডিসক্রিপশানেও আমরা দিয়ে রাখি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে এসে আমাদের মেশিন কেমন দেখতে পারেন। আমাদের মোটামুটি রবিবার, প্রতি সপ্তাহে রবিবার আমাদের ট্রেনিং হয়, আপনারা এসে দেখতে পারেন। তবে অবশ্যই যেদিন আসবেন একটু ফোন করে আসবেন, তাহলে সুবিধা হবে। কারণ দেখা যাচ্ছে কোনো দিন হয়তো ট্রেনিং কোনো কারণে মিস হয়েছে, পরে অন্য কোনো দিন হচ্ছে, তো সেটা একটু জেনে আসবেন। মেশিন দেখুন, দেখে পছন্দ হলে তারপরে নেবেন। আমাদের এখানে মানে মেশিনের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হয় না। দামের দিক থেকে আমরা সাধারণ মানুষের জন্যে মার্কেটে যে বিভিন্ন কোম্পানি আছে যারা খুব অতিরিক্ত দাম নিয়ে আমাদের থেকে অনেক বেশি দামে বিক্রি করে সাধারণ মানুষকে যারা ঠকাচ্ছে, এত দাম দিয়ে বিক্রি করছে, তো তাদের জন্য আমরা এত কম দামে মেশিন নিয়ে এসেছি। তো আপনারা যারা নিতে চান, মনে করছেন ব্যবসা করবেন, যারা নতুন করতে চান তারাও আমাদের কাছে আসতে পারেন। যারা কখনো বাতাসের কাজ করেননি, যারা অলরেডি আগে থেকে বাতাসের কাজ জানেন তারাও আসতে পারেন। আমাদের বিভিন্ন জায়গায় মেশিন যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা একটা ভিডিও করার সময় পাই না, কারণ আমাদের কাজের প্রচুর চাপ, অর্ডার প্রচুর বেশি থাকে। সেই কারণে আমরা ওই প্রত্যেকটা ডেলিভারির ভিডিও বা প্রত্যেকটা মেশিন লোড হচ্ছে এই সময়গুলো আমরা থাকতে পারি না, সবসময় ভিডিও করা যায় না, সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে আমরা সবসময় দিতে পারি না ভিডিও। তবে যতটা সম্ভব আমরা চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আপনারা দেখতে পারেন এসে একবার আমাদের এখানে আমাদের মেশিন কেমন কোয়ালিটি। তো আশা করি আপনাদের মানে যেটুকু আশা করবেন তার থেকে ভালো কোয়ালিটি আমরা দিতে পারবো এখানে আসলে। আর খুবই কম দাম, দামের দিক থেকে আমরা খুব মিনিমাম প্রফিট রেখে করছি, কারণ আমাদের মেন মোটিভ এটাই যে আমরা সাধারণ মানুষ যারা ব্যবসা করে খেতে চায় তাদের জন্য আমরা একদম কম দাম। ধন্যবাদ সবাইকে।